নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার প্রণাম। আজ 15ই শ্রাবণ শুক্রবার, মা কৃষ্ণকালীর মন্দির। ভোরবেলা পিসি এখন মন্দিরের বারান্দা পরিষ্কার করছে, আর বাবা উঠোন ঝাড় দিয়ে সমস্ত কম্বল বসার জায়গা যেগুলো পেতে দিয়েছে। বৃষ্টি বৃষ্টি করে প্রচণ্ড সমস্যা, বৃষ্টির আর বিরাম নেই। ওই যে জায়গাটা বাগানের ওখানে ব্যালকনির মতো করা আছে, ওখানটা দিয়ে জল পড়ে পড়ে উঠানটা ভিজে যায়, ভক্তদের এসে বসতে প্রচণ্ড কষ্ট হয়। তাই যেদিন মন্দির বন্ধ ছিল, বাড়িতে কিছু টাইলস মার্বেলসের কাজ হয়েছিল, সেগুলোকে বাবা ওখানে সামনে দিয়ে দিয়েছে। মনে করেছিলাম পাকাপোক্তভাবে একটু ইট দিয়ে সিমেন্ট দিয়ে ব্যবস্থা করে দেবো, তবে এখন তো আকাশ ভালো না, যার কারণে এখন করলে ধুয়ে যাবে, মিস্ত্রি এসে কাজ করে দেবে, বৃষ্টি এসে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলবে। একটুখানি আকাশটা ঠিক হলে মায়ের পুজোর আগে আগে কাজটা সেরে ফেলবো, বা দুর্গা পুজোর আগে, যাতে বসার আর সমস্যা না হয়। কালকে বৃহস্পতিবার ছিল, বাড়িতে ছিলাম না। বুধবার দিন রাত্রিবেলায় মায়ের শাড়িটা পাল্টে রেখে দিয়েছি, কারণ বৃহস্পতিবারে ভোরবেলা পুজো করে নিয়ে আমি বেরিয়ে গেছিলাম, একটু কাজ ছিল। সন্ধ্যাবেলা শীতল দেওয়াটা মা দিয়েছে। এদিকে ফুল টুল পরিষ্কার করেছে, নারায়ণটা পড়েছিল, নারায়ণ তো মেয়েদের ছুঁতে নেই। সকালে ফুলগুলো পরিষ্কার করে নারায়ণকে স্নান করিয়ে নিলাম। আমার একটা একটা করে এখন ছটা নারায়ণ শিলা হয়েছে। কোন একজন ভক্ত কমেন্টে লিখেছিলেন যে নারায়ণ শিলাগুলোকে একটু কাছ থেকে দেখাতে, তো এবার সামনের দিন যখন আবার নতুন ভিডিও বানাবো, নারায়ণ শিলাগুলো স্নান করিয়ে খুব কাছ থেকে দেখাবো, ভালো লাগবে। আগে ছিল পাঁচটা, তারপর হরিদ্বার গেলাম এদিন, হরিদ্বার থেকে একটা মনে পছন্দ মতো একটা নারায়ণ শিলা নিয়ে এসেছি। এখন স্নান করানো হয়েছে নারায়ণকে, তুলসীপত্র দেওয়া হবে গোপালকে, মদনকে, কালাচাঁদ, রাধারানী সবার উদ্দেশ্যে। তাই কিছু তুলসী পাতায় চন্দন মাখিয়ে নিলাম। একসঙ্গে অনেকগুলো তুলসী তোলা হয়েছিল, ভিজে থাকার জন্য কিছু নষ্ট হয়েছে, কিছু তুলসী ভালো ছিল, সেগুলো বেছে চন্দন দেওয়া হলো। এবার ভগবানের উদ্দেশ্যে সেগুলো নিবেদন করব। আর এই বৃহস্পতিবার ছিল, জলের ঘটিগুলো নামিয়ে দেওয়া হয়েছে, পিসি সেগুলো মেজে রেখেছে। এখন গঙ্গা জল বুলিয়ে নিচ্ছি। আমরা মা এগুলো পানপাত্র বলি, জলপিড়ি থাকে একটা শ্বেত পাথরে, তার উপরে বসিয়ে রাখা হয়। এই গ্লাসগুলো আগে ছিল না। তো আমাদের পাড়ায় এক সিদ্ধেশ্বরী কালী মন্দিরের ওই বাড়ি ঠাকুমাদের অনেক পুরনো মা মূর্তি, তা ওনার বাড়িতে আমি দেখেছিলাম এরকম একটু ছোট সাইজে, কিন্তু এইরকমই দেখতে গ্লাসটা, ওই ঠিক মাঝের গ্লাসটা যেমন আছে ওরকম ধরনের। তা আমি নবদ্বীপ থেকে দেখে ছবি দেখিয়ে গিয়ে নিয়ে এসেছি। তা এখন সকালবেলা আমি ওগুলো সমস্ত রেডি করে নিলাম। ভক্তরা কয়েকজন এসেছে, তাই একটু পুজো দেওয়ার জন্য একটা ঝুড়ি নামিয়ে দিলাম, ওতে পুজো দেবে। আমি এদিকে ঠাকুর ঘরে গোপালের মায়ের বাল্য সেবা দেবো। বিশ্বরূপ ভাই সেদিন নারকেল নাড়ুগুলো বানিয়ে দিল, বেশ আমার অনেকটাই কাজে লাগে। ঘরে নারকেল নাড়ুটা থাকলে না ফলটাও হয়, মিষ্টিটাও হয়। আর সকালে বেশিরভাগ দিন গোপালকে মাখন মিছরি দেওয়াটাই উচিত, মাখন মিছরি দেওয়া উচিত। এখন মাখন মিছরি ঘরে ছিল না, বা থাকে খুব কম দিনই থাকে, মিছরি থাকে, মাখন থাকে না। তাই বেশিরভাগ দিন কোনো কাঁচা মিষ্টি বা নারকেল নাড়ু এই দিয়েই আমি সকালে মাকে গোপালকে বাল্য সেবা দিই। আগে নারকেল নাড়ু সেই দুর্গা পুজো ছাড়া হতো না, এখন ভক্তরা আসে, নারকেল নিয়ে আসে। আর শুধু নারকেল ফলে দেওয়ার থেকে নাড়ু করে রাখলে জিনিসটা থাকে ভালো। আর যখন ঠাকুমা আগে নারকেলের নাড়ু বানাতো, নারকেলের নাড়ু তৈরি করে কৌটোয় করে ভরে বাস্কে চাবি দিয়ে রাখতো, দিয়ে চাবি খুঁটে বেঁধে থুতো। কারণ আমি ছোটোবেলায় ঘুরতাম ফিরতাম, একটা দুটো করে নাড়ু নিয়ে খেয়ে খেয়ে সব নাড়ু ফুরিয়ে ফেলতাম। আর এখন ঘর ভর্তি নারকেল নাড়ু থাকে, ফল থাকে, মিষ্টি থাকে, খাওয়ার মনোভাবও থাকে না, আর খাওয়ার সেই ইচ্ছাও থাকে না। বয়স হলে আস্তে আস্তে মনে হয় পরিবর্তনগুলো এসে যায়, তাই না? ছোটোবেলায় এক দুটো টাকার জন্য কত গড়াগড়ি দেয়া, কত কান্নাকাটি, এখন নিজে নিজেই ভাবি সব।
যাই হোক, সকালে বাল্য সেবা মায়ের জোগাড় করে নিয়েছি, এবার সেবা দেয়া হবে। আমার মা জননী ঘুম থেকে উঠে পড়েছেন, মাকে স্নান করিয়ে দেওয়া হলো, মাকে তেল সিঁদুর পরিয়ে দিয়ে মায়ের বেদি টেদি পরিষ্কার করে পুছে নিলাম। দিয়ে এবার গোপালকে মাকে বাল্য সেবা দেওয়ার পর ফল আমানি করতে বসবো। এখন বেশিরভাগ দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফলটা বানাই। ওইখানে যে একটা ট্রে থাকে চা দেওয়ার ট্রের মতো, সন্দেশের ট্রে বলে এগুলোকে, তো ওতে বটিটা একটু বাঁধিয়ে নিই, বাঁধিয়ে নিলে আর এগিয়ে যায় না, ফলে ফলটা বানাতেও সুবিধা হয়। আর মাটিতে বসলে আপনার ওপর ভর দিয়ে বটিটা একটু যেহেতু নিচু মতো, ওই জন্য ওইভাবে আমি ফলটা বানাই। কিন্তু এখানটা আমার বেশ সুবিধা হয়। এইভাবে বানাতে বানাতে খোসাটা যখন পড়ে ট্রের ওপরে পড়ে, লেবু বানালে রসটাও পড়ে, আর এই কালো মার্বেলসগুলোর ওপর না যদি লেবুর রস পড়ে একটু সাদা দাগ হয়ে যায়, ফলে আমার এটা একটু সুবিধাই হয়। এখন এইভাবে নৈবেদ্য ফলগুলো সব বানিয়ে নিয়েছি, এবার জোগাড় করছি। আর আমার একটা ঘরে চিনেমাটির একটা বড় পাত্র আছে, ওর মধ্যেই চাল টাল সব রেখে দিই, ওখান থেকে একটু করে চাল নিই। নৈবেদ্যগুলো সাজানো হচ্ছে। টুকটুক করে কাজ করতে করতে আজকে একটু দেরি হয়ে গেল, 6:45টার মতো বাজে। এখন কী করবো, বসে তো নেই, এটা ওটা সারিয়া যদি কোনো দিন বাড়িতে না থাকি তারপরের দিন খুব নাকাল হয়। কারণ যেদিন বাড়িতে থাকি সন্ধ্যাবেলা আমি অর্ধেকের বেশি কাজ গুছিয়ে রাখি, গঙ্গা জলের পাত্রের মধ্যে জল ঢেলে রাখা, কালকে যে ফলগুলো বানানো হবে সেগুলো ঝুড়িতে ঢেলে রাখা। কিন্তু যদি বাড়িতে না থাকি সব তখন শর্টকাট করে ব্যবস্থা করতে হয়, এই জন্যই আর কি। এখন ফুল টুলও চলে এসছে, পাত্রের মধ্যে রেখে গঙ্গার জল টল ছিটিয়ে চন্দন দিয়ে দিলাম। মাকে এবার সাজানো হবে। এবার একটা আরও মন্দির সম্বন্ধে একটা ঘোষণা করারও ছিল, সেটা জানানোর জন্য। সোমবার থেকে সকাল 7টা থেকে এবার টিকিট দেওয়া হবে। যে সমস্ত ভক্তরা ভিডিওটা দেখছেন তাদের তো জানাই হয়ে গেল, আর যারা জানে না আপনাদের পরিচিত যাদের, তাদেরকে বলে দেবেন বা শেয়ার করে দিলে অনেক ভক্তরা জেনে যাবে। এতদিন টোকেন দেওয়ার টাইম ছিল ভোর 6টা থেকে বা সকাল 6টা থেকে, সেটা এখন 7টা করা হলো। এই মেঘ পাতলার জন্য বসার অসুবিধা বা পরিষ্কার করতে মন্দির ধুতে একটু দেরি হয়ে যাচ্ছে। আর কিছু মন্দিরের ওপর একটু অসুবিধাও হচ্ছে, যেগুলো ভিডিওর মাধ্যমে বলা খুবই অসুবিধাজনক। মানে সব ভোরবেলা অনেকে চলে আসছে, ভোর 4টে 3:30, সামনের বাড়িতে যারা থাকে বা যারা ঘুমায় ফোনে গান চালিয়ে দেয়, তাদের অসুবিধা হয়, অবজেকশন করে। প্লাস অর্ধেক লোকেরও বেশি স্নান করছে না, মন্দিরে চলে এসে আমার বাড়িতে এসে পায়খানা বাথরুমে লাইন পড়ছে। ঠাকুর বাড়ি আসলে স্নান টান করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আসাটাই ভালো এবং এটাই নিয়ম, শুধু আমার মন্দির বলে নয়, সব মন্দিরেই। তো সেই জন্য আপনারা বাড়ি থেকে স্নান টান করে আপনাদের প্রাকৃতিক প্রয়োজন সমস্ত সেরে তারপর এসে টোকেন নিন। টোকেনে কোনো অসুবিধা হবে না, কেউ ফিরবেন না। 6টা থেকে 8:30 পর্যন্ত যেমন টিকিট দেওয়া হতো, আর সেটা এবার দেওয়া হবে 7টা থেকে 9:30 পর্যন্ত। ফলে আপনাদেরও সুবিধা এবং সময় মতো আমার জোগাড়ও হয়ে যাবে। তারপর এসে তখন পুজো দিতেও পারবেন, প্রতিকারও নিতে পারবেন। ফলে এটা একটা সুবিধাজনক। এই কারণে আগামী সোমবার থেকে সকাল 7টা থেকে টিকিট দেওয়া হবে, সেইভাবেই আপনারা আসবেন এবং তাতেই ভালো হবে, এটাই বলার ছিল। তো এদিকে ফুল টুল যা ছিল মায়ের চরণে সব সাজিয়ে নিচ্ছি। মায়ের ঘটের ডাবের মোটাগুলো খসে গেছে, আমাদের তো বছরে ছাড়া পরিবর্তন করা হয় না, যার কারণে এখন যা আছে এটা দিয়ে পুজো করতে হবে। আমি জোগাড় করে পুজোয় বসে পড়েছি, ভক্তরা যারা আছে সব প্রতিকার নিচ্ছে।
এখন প্রতিকার দেওয়ার কাজ চলছে। আর এই মেঘ পাতলার জন্য বসার জায়গায় প্রচণ্ড সমস্যা, ভক্তরা কষ্ট করেই বসছে ওখানে। একটু ত্রিপলের ব্যবস্থা করে দেবো এদিন, তাতে বৃষ্টির জলের ছাঁটা এদিকে না আসে। আবার সত্য বলতে একবারে ঘিরে বদ্ধ করে দিলে না তাদেরও কষ্ট হবে, হাওয়া বাতাস পাবে না। ওই সব রকম ভেবেই আর কি একটা কিছু ব্যবস্থা নেওয়া হবে। তো প্রসাদ বের করে দিলাম, আমার মেয়ে চলে এসেছে, এখন সবাইকে প্রসাদ দিচ্ছে। যারা ভক্তরা উপোস করে থাকে তারা একটু প্রসাদ খেয়ে একটু জল খাক, তারপর যে কজন আবার বাকি থাকবে তাদেরকে তখন আবার প্রতিকার নেওয়া হবে। বাড়ি থেকে খেয়ে আসা নিষেধ, চা পানীয় জাতীয় বস্তু খেতে পারেন, কিন্তু যখন প্রতিকার নেওয়ার সময় হয় তখন যদি মায়ের মন্দিরে প্রসাদ পাওয়া হয় এতে কোনো সমস্যা হবে না, ফলে আপনারা বসেও প্রসাদ পেতে পারেন। তো এখন আমার ওইদিকে প্রসাদ দেওয়ার কাজকর্ম পরিবর্তন যা করার সমস্ত হয়ে গেল, প্রতিকার যা দেওয়ার তা দেওয়া হয়ে গেছে। পিসি মন্দিরের বাসন টাসন পরিষ্কার করছে, আমি ঘরে তালা চাবি দিয়ে এবার ঘরে গেলাম। আজকে দুপুর 1টার মধ্যে আমার সারা হয়ে গেছে। সময় মাফিক দুপুরবেলা দুটো অন্ন সেবা করা হবে, আবার সময় মতো মন্দিরে ঢোকাও হবে। তো মোটামুটি আজকের এইটুকুনিই বলার ছিল। ব্যস্ততার কারণে রোজ ভিডিও করতে পারছি না। যারা যারা ভক্তরা ভিডিওটি দেখছেন, মন্দিরের প্রয়োজনীয় তথ্যটা যেন সবার কাছে পৌঁছে যায়, আপনারা ভিডিওটি একটু শেয়ার করে দেবেন বা আপনাদের পরিচিত কাউকে মুখে বলে দিলেও হবে। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে আগামীকাল কোনো বড় ভিডিও নিয়ে নতুন। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।